আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ও সর্বতি ভালোবাসা রইল। কি বিষয়ে কথা বলবো আসলে এটা ধারণা করতে পারতাছি না, কিন্তু আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো আপনাদের উপকারের জন্যই বলবো। আমি একটা একটা ব্যাপার আপনাদের সাথে শেয়ার করি। আগে প্রথমে বইলা নিই যে আজকে ভিডিওগুলো কি বিষয়, যারা অ্যাপয়েন্টমেন্ট পান নাই তাদের বিষয়ে, যারা অ্যাপয়েন্টমেন্ট পাইছেন তার ভিতরে পাসপোর্টের একটু ঝামেলা আছে, অনেকে আমার এই মেসেজগুলি করছেন, তো এই বিষয়ে কথা বলবো। আর যে অনেক আপুরা আমার ফ্যামিলি ভিসার জন্য খালি মেসেজ দিতেছেন বা কত তারিখে পাবো এরকম যারা মেসেজ দিতেছেন তাদের বিষয়ে কথা বলবো। আরও নানান বিষয়ে কথা আছে, তো আসলে ভিডিও শুরুতে এত কিছু বলা যায় না, আপনারা ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করেন, ইনশাল্লাহ আপনাদের উপকারে আসবে। তো সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। আপনারা আমার পিছে দেখেন, এই যে একটা শিপ দেখতে পারতেছেন, দেখছেন এই যে শিপ, এখানেই হচ্ছে মূলত ওই যে ওই পাশে দেখতেছেন ফিঙ্গারতেরি কাজ করা হয়। তো আমি আপনাদের বলছিলাম যে আমি একটা গভর্নমেন্ট জব বলতে আসলে এটা গভর্নমেন্টের আওতায়, তো সেইখানে আমি একটা কোর্স করতেছি। এই যে আপনারা এখানে দেখেন, এই যে আমি এইটার ভিতরে একটা কোর্স করতেছি, দেখছেন এই যে এখানে কোর্স করতেছি। কোর্সটা হলো আপনার হোটেলের উপরে, আলবার্গের উপরে কোর্সটা করতেছি। সেখানে আপনার হোটেলের রিসেপশনিস্ট হতে পারে, নানান বিষয় হতে পারে। তো এই দেশে একটা কোর্স করা, ইতালিয়ান একটা কোর্স করা মানে কিন্তু এই দেশে আপনার চাকরি পাওয়াটা যেখানে আপনার ফিফটি পার্সেন্ট থাকে সেখানে আরো বেশি হয়ে যায়। তো যাই হোক, আমার কথা কিন্তু এই বিষয়ে না, কথা হচ্ছে আজকের ডেলিভারি নিয়ে। দেখেন আমি গতকালকে আপনাদের বলছি যে কোন কোন V F S global থেকে কতটা ভিসা পায়। তো আসলে আমি যদি পঞ্চাশটা বলি তো আমার কাছে কিন্তু পুরো ফুল ডিটেলস থাকে না, ঠিক আছে? আপনারা মনে করেন যে আমি চাপাবাজি করি, আপনার লগে আমার চাপাবাজি করে কোনো লাভ নাই ভাই, ঠিক আছে? আমি ভিডিও দিলেও সই, না দিলেও সই। আমি যদি আজকে আপনাদের এই এই ইনফরমেশন না দিয়ে অন্য অন্য কিছুর ভিডিও করতাম তাহলে কিন্তু আপনারা আমার ভিডিও দেখতেন দেখতেন না, আমি এটা ভালো করেই জানি। তো যাই হোক, যে আপুরা আমার মেসেজ করছেন আপনার কি বলে ফ্যামিলি ভিসার জন্য, ফ্যামিলি ভিসার জন্য কোনো সমস্যা আপনারা পোহাতে হবে না। আপনার ওয়ার্ক ভিসাগুলি আগে দিতেছে, কারণ ওয়ার্ক ভিসার চাহিদাটা একটু বেশি। আপনারা জানেন ইটালিতে আবার নতুন করে প্রতিবন্ধীর সাথে কথা হয়েছে, নতুন করে আবার লোক আনার বিষয়ে ইটালি থেকে কথা হবে, ঠিক আছে? তবে এই আশায় বসে থাকেন না। আমি আপনাদের বলি, যারা ফ্যামিলি ভিসা পাইছেন আপুরা, যদি আপনাদের নলস্তা ইটালি থেকে উঠা থাকে, আপনাদের হাজব্যান্ড বা যেই আপনাদের বাবা মা যেই উঠায় থাকুক, ফ্যামিলি নলস্তার কথা বলতেছি, আপনারা হান্ড্রেড পার্সেন্ট ভিসা পাবেন।
রিজেক্ট হওয়ার কোনো কারণ নেই যদি না আপনাদের কোনো ভুল থাকে। আমি এক কথা বারবার প্রতি ভিডিওতে বলতে পারুম না ভাইয়েরা, কারণ অনেকে এটাকে একটা ডিসগাস্টিং হিসেবে নেয়। আর দ্বিতীয়ত, যারা ভিএফএস গ্লোবালে অ্যাপয়েন্টমেন্টের জন্য অ্যাপ্লাই করছেন, আজকেও অনেক অ্যাপয়েন্টমেন্ট পাইছে, গতকালকে অনেক অ্যাপয়েন্টমেন্ট পাইছে, তো তাদের উদ্দেশ্যে বলি, এর ভিতরে অনেকের কি পাসপোর্টের মেয়াদ শেষ, যে নলস্তায় আবেদন করছিল যে পাসপোর্ট দিয়ে সেই পাসপোর্টের মেয়াদ শেষ, তারা নতুন পাসপোর্ট দিয়ে আবেদন করছে এবং অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন, তাদের কোনো ভয় পাওয়ার কোনো কারণ নাই। তা অনেকে আমার জিজ্ঞাসা করছেন যে ভাই পুরান পাসপোর্ট কি জমা দিব কিনা? না, পুরান পাসপোর্ট জমা দেওয়ার কোনো কারণ নাই, আপনারা নতুন পাসপোর্টই জমা দিবেন, তবে পুরান পাসপোর্টটা সাথে নিয়ে যাবেন। আরেকটা আশ্চর্যজনক বিষয় আমি যেটা আপনাদের সাথে শেয়ার করতে চাই, এই বিষয়গুলো যারা করবেন তারা কিন্তু একটা বড় বিপদে পড়বেন, সেটা ভিএফএস গ্লোবালে জমা দেওয়ার সময়। আপনারা যে ডি ওয়ান ফর্ম পূরণ করেন, যেমন গতকালকে আমার ফ্রেন্ডের কাগজ জমা ছিল, আর ডি ওয়ান ফর্ম কিন্তু আমি পূরণ করে দিছি। তো সেইখানে ভিতরে ঢোকার পরে কি সমস্যা হয়েছে, আর ডি ওয়ান ফর্মটা হচ্ছে আপনার একটু নীল কালার কলম দিয়ে কম্পিউটারে টাইপিং করে, সরি ল্যাপটপে টাইপিং করে পূরণ করে দেওয়া হয়েছে। তো ও আপনার কি বলে ভিআইপিতে জমা দিছে, ভিআইপিতে জমা দেওয়ার সময় ওরা বলছে যে আপনার এই ডি ফর্মের সমস্যা আছে। কি সমস্যা আছে? আপনার এটা কালার প্রিন্ট, মানে কালার আপনি যে এটা পূরণ করছেন সেটা কালার হয়ে গেছে, কালারটা কালো হওয়ার কথা ছিল কিন্তু হয়ে গেছে অন্য কালার, যার কারণে সমস্যা। তারা কি করছে, তারা আবার একটা নতুন ডি ওয়ান ফর্মে আমি যেভাবে পূরণ করছি হুবহু সেইভাবে পূরণ করে দিছে এবং তা ওরে বইলা দিছে যে যদি আপনি প্রথম যেটা পূরণ করছেন সেটা সেটাতে কোনো সমস্যা হয় তাহলে আমরা আমরা পরবর্তীতে যেটা পূরণ করছি সেটা আমরা পূরণ করে দেব। তো এখানে আপনার প্রায় তেইশ চব্বিশ হাজার টাকা ভিআইপিতে নিচ্ছে, প্রায় পাঁচ ছয় হাজার টাকা নর্মালের চেয়ে বেশি। অথচ গত মাসের একুশ তারিখে আমি আরেকটা আমার ফাইল জমা দিছি ঢাকাতে নাফি টাওয়ারে, সেইখানে কিন্তু আমি সেমভাবে পূরণ করে দিছি এবং সেম কালারে পূরণ করে দিছি, কিন্তু আমার সে ফ্রেন্ড জমা দিছে হলো হচ্ছে নর্মালে, কিন্তু তার কোনো সমস্যা হয় নাই। আর ছবির যে বিষয়টা, ছবিটা আপনার এটা একটু মানে চিন্তা ভাবনা করে ভালো করে তুলবেন, কেননা ভিএফএস গ্লোবালের ভিতরে এটা আগেও ছিল, আমরা যখন জমা দিচ্ছি এখনও তারা চায় যাতে নর্মালে জমা না দিয়া ভিআইপিতে জমা দেন, কারণ সকল ক্লায়েন্ট যাইয়া তারা নর্মালে জমা দিতে চায়, সেক্ষেত্রে কিন্তু ভিএফএস গ্লোবালের লস যদি ভিআইপিতে জমা না দেয়, কারণ নর্মাল এবং ভিআইপি সেম। আর অনেকেরই এখন জমা দিলে কিন্তু আপনাদের সিম নাম্বারে মেসেজ আসবে না। তবে আমি আপনাদেরকে একটা জাস্ট জিনিস বলতে চাই, সেটা হচ্ছে আপনারা পারলে একটা সিম নাম্বারই দিবেন, ঠিক আছে? মেসেজ আসবে না কিন্তু জিমেলে মেসেজ আসবে এবং অনলাইনে আপনারা দেখতে পারবেন, চেক করতে পারবেন। এইগুলো একটা শেষ অ্যাপয়েন্টমেন্টের বিষয়টা। আর অ্যাপয়েন্টমেন্ট আপনারা পাবেন, যাদের নলস্তা ঠিক নাই তারাও মেসেজ পাবেন, যারা নলস্তা ঠিক আছে তারাও মেসেজ পাবেন, দুটো পক্ষেই মেসেজ পাবেন। আর আপনারা অনেকেই আমারে জিজ্ঞেস করেন যে নলস্তার কী খবর, অনেক নলস্তা উঠতেছে বলে আপনারা উজ্জ্বল ব্লগার বা যাদেরই উজ্জ্বল ভাইয়ের আরও যারা যারা আছে তাদের ব্লগে দেখতেছেন। দেখেন নলস্তা উঠতেছে, আমিও দেখতেছি টুকিটাকি, নিজের চোখে না, খালি মেসেজে মেসেজে দেখতেছি, মানুষের কাছে দেখতেছি। তবে আমি দু একটা জায়গায় দেখতেছি নলস্তা উঠতেছে, মিথ্যা বলে লাভ নেই। আরেকটু ওয়েট করতে হবে, আরেকটু ধৈর্য ধরতে হবে। আপনারা কিছুদিন পরে সবার মুখে মুখে শুনতে পারবেন যে ভাই নলস্তা পাইছি, নলস্তা পাইছি, ঠিক আছে। পঁচিশ তারিখ তো অলরেডি আইয়াই পড়লো, ঠিক আছে। আর দুইটা দিন তিনটা দিন ওয়েট করেন। যাদের কমিউনিকেশনে মেসেজ আসছে তারাও ওয়েট করেন, হয়তো বা আপনারা আগামী এক মাসের ভিতরে কোনো কিছু পেয়ে নলস্তা পাইতেও পারেন। যদি কোনো কিছু মালিকের মানকা থাকে তাহলে সেই ক্ষেত্রে কিন্তু মালিক যে পর্যন্ত ওই ফাইলটা জমা না দেবে বা ওই কাগজটা জমা না দিবে সে পর্যন্ত কিন্তু আপনার নুলস্থ ওঠার কোনো সম্ভাবনা নাই। আর ইটালিতে সানাতরিয়ার বিষয়ে যেমন একটা হান্ড্রেড পার্সেন্ট আপডেট পেয়েছিলাম, তো এখন আর সানাতরিয়ার বিষয়ে তেমন কোনো কথা হচ্ছে না। যদি সানাতরিয়ার বিষয়ে কোনো কথা হয় তাহলে আমি আবার আবার আপনাদের অবশ্যই জানাবো। সবার কাছে আমি দোয়া প্রার্থী। আর আপনারা যদি পারেন ভিডিওটা শেয়ার করে দিবেন। আর ব্যস্ততার কারণে আমি ভালো করে মূল ইনফরমেশনগুলো আপনাদের দিতে পারতাছি না, হয়তো আমার ব্যস্ততা আগামী এক দুই তারিখে শেষ হয়ে যাবো, তখন থেকে আমি অবশ্যই ভিডিও রেগুলার করার চেষ্টা করবো এবং ভালো ভালো ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। সবার জন্য দোয়া রইল, সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।